করিয়া আমারে পাক করউক্কা। আগে কিতা কইছলা? আগে কইছলা, "ইয়া রাসূলুল্লাহ, মদিনার অমুক বেটির লগে আমার দুর্ঘটনা অইগেছে গিয়া, আপনার কোরআনর ফয়সালা আমার উপরে জারি করউক্কা।" এখন কইতরা, "ইয়া রাসূলুল্লাহ", ভাষা বদলাইয়া, "ইয়া রাসূলুল্লাহ, মদিনাত অমুক বেটির লগে আমার দুর্ঘটনা অইগেছে, আমি গুনার কাম করিলাইছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার কোরআনর দুরা অগুন আমার উপরে জারি করিয়া আমারে পাক করউক্কা, ইয়া রাসূলুল্লাহ।" আল্লার নবীয়ে কইলা, "হেই, তুই কান থাকি আইছত?" বিলে, "অমুক জাগাত।" "কানো আইছত?" বিলে, "মদিনাত।" বিলে, "কিতা করছত?" বিলে, "আপনার লগে নমাজ পড়ছি।" বিলে, "কানো নমাজ পড়ছত?" বিলে, "মসজিদে নববী।" বিলে, "আমার ঘরে যুদি নমাজ পড়ছত মসজিদে নববী, ইখান কুন জাগা জানোস নি? যুদি আমার ঘরে হাছাও নমাজ পড়ছত, বহুত বড় নেকির কাম করছত, তা অইলে আমার আল্লার বিধান অখান কান খুলিয়া হুন। রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলায় ফরমাইন, ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত। রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলায় ফরমাইন, কুনু বান্দায়, কুনু বান্দিয়ে যুদি কুনু নেক গুনার কাম করে, আর গুনার কাম করিয়া নেকি করিলায়, আর গুনার পরিমাণ থাকি তার নেকির পরিমাণ বেশি অইযায়, রব্বুল আলামিনে ফরমাইন, এই বন্দা আর বান্দির গুনায় নেকিয়ে তার গুনারে মিটাইলায়। জুরে করি কউক্কা সুবহানাল্লাহ। আল্লার নবী কইলা, হে সাহাবী, মদিনাত থাকি তুমি আইছো, মদিনাত থাকি আইছো তুমি আমার দরবারো, আমি মুহাম্মদর ঘরে মসজিদে নববীত আইয়া নমাজ পড়ছো, অলা নেকির কাম করছো, তুমার এই নেকিয়ে তুমার গুনারে মিটাইলাইছে, মিটাইলাইছে। জুরে করি কউক্কা সুবহানাল্লাহ। সাহাবী বড় শিয়ান আছলা, একলা খাইতা না। কইলা, ইয়া রাসূলুল্লাহ, অউ যেন ফ্যাসিলিটি আর পুরস্কার যে আমারে হুনাইলা, এই পুরস্কার আর ফ্যাসিলিটি শুধুমাত্র আমার লাগি নি না তুমার সারা উম্মতর লাগি, অখানতা আমারে হুনাও। আল্লার নবীয়ে ফরমাইন, আব্দুল মুন্নাফ সাহেব 50 টেকা দিছইন, আল্লাহ মকসুদর মধ্যে কামিয়াবি আতা করউক, আল্লাহুম্মা আমিন। আল্লার নবীয়ে ফরমাইন বিলে, হে সাহাবী, এই ফ্যাসিলিটি রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলায়, রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলায় খালি তুমার লাগি দান করছইন না, কিয়ামত পর্যন্ত আমার আনেওয়ালা তামাম উম্মত, বেটাইন বেটিন, সারার লাগি এই ফ্যাসিলিটি আল্লায় দান করছে। জোরে করি কউক্কা সুবহানাল্লাহ। কিতা ফ্যাসিলিটি? আমার যে উম্মতে গুনা করিয়া নেকি করিলাইবো, আর তার নেকির পরিমাণ তার গুনার পরিমাণ থাকি বাড়ি যাইবো। আল্লার নবী ফরমাইন, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা তামাম উম্মতর এই নেকিয়ে তার গুনারে মিটাইবো, মিটাইবো। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সারা উম্মতর লাগি এই ফ্যাসিলিটি। জোরে করি কউক্কা সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম দুনিয়ার মধ্যে জন্নতর সার্টিফিকেট পাইয়া গেছে।
এক সাহাবী বৃদ্ধ মানুষ আছলা, রমজান মাসর মাঝে রোজা রাখছইন, আর ইফতারর পরে সামান্য শরীলর মাঝে দুর্বলতা আইছে, বিবিরে কইছইন, বিলে, "ও বিবি, এক গ্লাস পানি খাওয়াও, রমজান মাসো পানি কিলা খাই আমরা?" তো সাহাবিয়ে পানির কথা কইয়া, বুড়া সাহাবি আছলা, ঘুমাই গেছইন। বিবিয়ে পাকঘর থাকি পানি লইয়া আইয়া দেখছইন স্বামী ঘুমো, চালাইছইন না, হিতানর মাঝে এক গ্লাস পানি লইয়া সারা রাইত খাড়া। যে সময় তাহাজ্জুদর সময় অইছে, আমরা তো এশার নমাজও পড়ি না, নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরাম অকলর তাহাজ্জুদ মিস নাই। তাহাজ্জুদর সময় যে সময় উঠিছইন, উঠিয়া দেখইন বিবি এক গ্লাস পানি লইয়া ঠান্ডা রাইত খালি তর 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 তরাইয়া কাঁপিতরা। স্বামীয়ে দেখিয়া কইলা, "ইটা কিতা মামলা?" কইলা, "ও বিবি, ই গ্লাস আতো লইয়া তরতরাইয়া খালি কাঁপো, বিষয় কিতা?" বিলে, "আপনে নু কইলা পানি খাইতায়, ও আমি পানি লইয়া হিতানো খাড়া, সারা রাইত ঘুমাইছি না।" বিলে, "ই কি কাম করলা? পানি খাইতাম আমি কইছি, পানি তো হিতানো থইয়া তুমি ঘুমাইতে পারো, সারা রাইত হুয়াই দিলা, এক গ্লাস পানি খাওয়াইতায় করিয়া, কেনে? কেনে?" বিলে, "ও আমার স্বামী, থইলে আমি পারি, থইয়া যদি আমি ঠান্ডার মাঝে আরামর বিছনাত ঘুমাইতাম, তাইলে কুনু অসুবিধা আছলো না।" আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আমার কানে কইতে হুনছি, নবীজিয়ে ফরমাইছইন, যে বিবির উপরে তার স্বামী রাজি অই যায়, এই বিবির নমাজ, রোজা, হজ, যাকাত সমস্তরে রব্বুল আলামিনে কবুল করিলায়। ও আমার স্বামী, দুজাহানর বাদশা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহরে আমার কানে কইতে হুনছি, নবীজিয়ে ফরমাইছইন, যে বিবির উপরে স্বামী রাজি, এই বিবির হজ, যাকাত, নমাজ, রোজা সারারে আল্লায় কবুল করে। এই বিবিরে আল্লায় জাহান্নামর আগুন দি জ্বালায় না, জ্বালায় না, জ্বালায় না। ও আমার স্বামী, দিনর নিসবতে, ও আমার স্বামী, দিনর নিসবতে নবীজির এই কথার কারণে সারা রাইত এক পাওয়ে খাড়া, পানি থইয়া আমি বিবি ঘুমাইছি না, ঘুমাইছি না। ইলা এক বিবিয়ে যুদি স্বামীর লাগিয়া অত বালা আর প্রেম দেখায়, স্বামী বিবির উপরে কতখান রাজি আর সন্তুষ্ট অইবো, অনুমান করি চাইন। সাহাবি আছলা, ওলা মালদার সাহাবি, টেকা পয়সার কুনু সীমা নাই। আর টেকা পয়সা থাকলে থুড়া বেশ ওয়াম্মাও থাকে, ইস্তারিও ডাট অয়, হউর বাড়িত যাইতে সময় মশাও ডাট থাকে। টেকা পয়সা থাকলে, না থাকলে কিতা, মেরি বিস্কুট এক প্যাকেট লইয়া হউর বাড়ি যাইবো গিয়া, নাই পয়সা নাই।
সাহাবিয়ে কইলা বিবিরে, অউ যেন আমার লগে ভালোবাসা আর প্রেম আর মহব্বত তুমি বিবিয়ে দেখাইলা আমি স্বামীর লগে, আমি তুমার উপরে অলা সন্তুষ্ট অইছি। এই মুহূর্তত তুমি যে পুরস্কার চাইবায় তুমারে আমি দিতে বাধ্য। জলদি কও তুমারে কিতা দিতাম? বিবিয়ে কইলা, আমার কুন্তা লাগতো নায়। আমরার বিবি অকল অইলে, এই জমানার মা বইন অকল অইলে বেজার অইবা না, কইলা অনে টাচ মোবাইল এগু দেও, টাচ মোবাইল এগু যদি পারো তে দেও। সাহাবীর বিবিয়ে কইলা, কুন্তা লাগতো নায়। দেখলা স্বামীর মন খারাপ অইযার, স্বামী টেকাআলা তো, জুগার তো, পয়সা কুনু অভাব নাই। দেখলা স্বামীর মন খারাপ অইযার। অউ কইলা বিবিয়ে স্বামীরে, তুমি খালি বারে বারে করায় কিতা দিতাম, কিতা পুরস্কার দিতাম, আমি একটা খুজিমু দিবায়নি, আমি একটা খুজিমু দিবায়নি? সাহাবিয়ে কইলা, দিবায়নি, তুমার আবার কুনু সন্দেহ আছে নি? কওয়ার লগে লগে তুমি পাইবায়, যা খুজিবায় তা পাইবায়, কুনু সন্দেহ নাই। বিলে ওয়াদা করো। বিলে ওয়াদা করলাম। বিলে পাক্কা ওয়াদা করো। বিলে পাক্কা ওয়াদা করো। দেখো, মিছা মাতিতায় না? বিলে মিছা না। দেখো, মিছা মাত মাতা মুনাফিকর খাসলত। বিলে ঠিক আছে, মিছা মাতিতাম না রে বা, আমি সাহাবি ওয়াদা করিয়ার। বিলে হাছা নি? বিলে অয়। বিলে এখন আমারে তিন তালাক দিয়া ছাড়ি দেও। পাইছো? যে সাহাবীর বিবিয়ে এক গ্লাস পানি খাওয়াইবার লাগি সারা রাইত হিতানো খাড়া, ঠান্ডার মধ্যে আরামর বিছনাত ঘুমাইছইন না, তরতরাইয়া কাঁপিছইন, অউ বিবি এখন কিতা চাইতরা? বিলে তিন তালাক দিয়া ছাড়ি দেও। রাজাইর আশায় ফারা খাতা খুয়াইলাম, আমরার ভাষা কইন না নি? পুরস্কার দেওয়াত লাগি এখন ঘটাইলাম কত বড় ঘটনা। সাহাবীর চকুত খালি হইর ফুল ফুটের, হায় রে হায়, কিতা ঘটনা করলাম রে, কিতা ঘটনা করলাম রে, কিতা ঘটনা করলাম। এখন সাহাবী আমরার লাখান নি, বিলে 10 টেকাত বিকি, চা এক কাপও বিকি, হায় রে হায়, ইলেকশনর সময় চা বিয়ানে এক কাপ খাইয়া অমুক দল, আর বিয়ালে এক কাপ খাইয়া অমুক দল, সাহাবী অকল ইলা তো নায়, মিছা মাত মাতিতা। ভাই আল্লাহ, ইলেকশনর সময় আইলে দেখা যায় এক বাড়িত ইমান নাই। ইয়া আল্লাহ, কাজ কারবারর অভাব নাই, লাখ লাখ টেকা হেও 10 টেকাত বিকি যায়। ভাই আল্লাহ, ভাই আল্লাহ। আল্লাহ আমরার ইমানর হেফাজত করউক। সাহাবিয়ে চকুত হইর ফুল ফুটা আরম্ভ অইছে, কইলা, এক শর্তে তালাক দিমু। বিবিয়ে কইলা, এক শর্ত না, 10 শর্তেও তালাক দেও, তালাক দেওয়া লাগবো আমারে। বিলে অইছে। বিলে কিতা শর্ত? বিলে কাইল রাইত ফুয়ানির লগে লগে দুজাহানর বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দরবারো মদিনাত গিয়া, মসজিদে নববীত গিয়া, হনো গিয়া ফয়সালা অইয়া এরপরে তালাক।
বিবিয়ে কইলা, যেন গিয়া তালাক দেও, যে মুফতির গেছে যাও, আমি রাজি, আমার তালাক লাগে, আর কুনতা লাগে না। নবীজির গেছে যাইতা, ঠিক আছে। স্বামীর মনে মনে নবীজির গেছে গেলে নবীজিয়ে বুঝাইবা বেটিয়ে ঘুরে, আর বেটিয়ে তালাক লাগতো না, আর মানি লইবো। আর বিবির মনে মনে নবীজির গেছে যাওয়ার বাদে ঘটনা কওয়ার পরে নবীজিয়ে কইবা, মিছা মাত মাতা মুনাফিকর খাসলত, তুমি জলদি তালাক দেও, ওয়াদা করছো বেটির লগে তালাক দিতায়, জলদি তালাক দেও। দুইজনে দুই জাত ট্যাবলেট খাইয়া বইছো। আর ঘটনাটা কোন সময় চলের? থুড়া আপনারারে প্রশ্ন করলে বুঝা যাইবো, আপনারা ওয়াজ বুঝরা নি না। ঘটনা কোন সময় চলের? মগরিবর বাদে না এশার বাদে? তাহাজ্জুদর সময়। কোন সময়? তাহাজ্জুদর সময় খেলাটা চলের। স্বামী স্ত্রীর দরমিয়ানো میان عاشق و معشوق رموز است، کراماً کاتبین را هم خبر نیست। বেটায় কর, আশিক মাশুকর দরমিয়ানর মধ্যে ওলা মধুর আর গভীর সম্পর্ক আছে, যে সম্পর্ক কিরামান কাতিবিন ফিরিস্তায় পর্যন্ত কইতে পারইন না। তো তাহাজ্জুদর সময় মামলা চলের, যে সময় ফজরর আজান পড়লো, চতুর্দিকে আল্লাহু আকবার। বিবিয়ে কইলা, "চলো মদিনাত যাওয়া অইতো, দুজাহানর বাদশার দরবারো তালাকর গিয়া ফয়সালা অইতো।" স্বামীয়ে কইলা, "চলো।" ও স্বামী আগে যাইতরা, বিবি খরে, বুড়া স্বামী, স্বামী আগে বিবি খরে, আর মদিনার রাস্তাঘাট ইতা নিগমর রাস্তাঘাট নি? ভাই আল্লাহ, হউ জমানা আর এখনকার জমানা না, এখন তো সোনা। হউ জমানার কথা, নবীর জমানার কথা। মদিনার রাস্তাঘাট, রাইত তাহাজ্জুদর পরে ফজরর সময়, আজানর সময়, ই সময় থুড়া আন্দাজ থাকে তো একদম ফর্সা অয় না। বুড়া সাহাবী চকুর পাওয়ারও তো কিছু কমবো না নিবা, বয়স অইলে তো সারাও কমে। <clears throat> আটিয়া যাইতরা স্বামী আগে, বিবি খরে। যাইতে সময় আটিয়া যাইতে যাইতে আখতা এক গাত এগুর মাঝে সাহাবিয়ে উষ্টা খাইয়া লগে লগে পাও ভাঙ্গিয়া দুই টুকরা অইগেছে গিয়া। স্বামী বিবির গলাত আছলো উন্না, ধরিয়া মারছইন টান। হাইব্রিড জাত তো আমরার লাখান সার খারার লাভ নাই তো, সার খাইতে খাইতে হকলতা খালি ডায়াবেটিস আর হতা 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 অইতে অইতে খালি সার। কারণ কিতা, আমরা সারা সারর উপরে চলিয়ার। সাহাবায়ে কেরাম অকলে নবীর জমানার খানি খাদ্য খাইছইন। ও বিবিয়ে তাকত আছলো, শক্তি আছলো, লগে লগে ধরিয়া টান মারি উন্না ফারিয়া বুড়া সাহাবি ভাঙ্গা পাও, তান পাওর মধ্যে ব্যান্ডেজ দিয়া সাহাবিরে, স্বামীরে কান্দো লইয়া কইলা, "চলো মদিনাত আর যাইতাম নায়, বাড়িত যাইতাম গিয়া, আর তালাক লাগতো নায়।" সাহাবিয়ে কইলা, "ও রে গো, আমার পাও ভাঙ্গিয়া তুমার কাজ মিটিছে, দেখছো বুড়ার পাও ভাঙ্গি গেছে, এখন আর তালাক লাগতো নায়। আগে কইতা যদি পাও ভাঙ্গে না, আর এই ঘটনা ঘটে না।" অউ সাহাবীর বিবিয়ে ইমানি জজবা, ইমানর খেলা কিতা খেলাইছইন, অউ অখান কইবার লাগি লম্বা ঘটনা কইছে। সাহাবীর বিবিয়ে কইলা, "ও আমার স্বামী, আমি ইতার লাগি তালাক চাইছি না, দুজাহানর বাদশা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আমার কানে কইতে হুনছি, নবীজি ফরমাইছইন, যে মানুষর কুনুদিন আপদে বিপদে দেখা দেয় না, সারা জিন্দেগি খালি সুখে যায়, কুনুদিন দুঃখে দেখা দেয় না, কুনুদিন বালা মুসিবতে দেখা দেয় না। আল্লার নবী ফরমাইছইন, এই বেটা অউক, বেটি অউক, তার ইমানো খতরা আছে, ইমানো খতরা আছে, ইমানো খতরা আছে। ও আমার স্বামী, তুমার লগে আইজ 14-15 বছর অইগেছে গিয়া, আমার শাদি বিয়া অওয়ার, কুনুদিন তুমারে মশায়ও কামড় মারতে আমি বিবিয়ে দেখছি না রে স্বামী, যার কারণে আমার দিলর মধ্যে তুমার ইমান সম্পর্কে সন্দেহ আসলো, মনে হয় তুমার ইমানো খতরা আছে। ও আমার স্বামী, যদি তুমার ইমানো খতরা থাকে, তুমি তুমার মতো স্বামীর লগে আমার জিন্দেগি কাটাইয়া পুষাইতো নায়, পুষাইতো নায়, জন্নতো আমি তুমারে আড়াইলাইমু। জন্নতো যদি স্বামী পাই না, এই স্বামীর লগে জিন্দেগি করিয়া আমার কাম নাই, যার কারণে আমি তালাক চাইছি। ও আমার স্বামী, আজ এই অ্যাক্সিডেন্ট অওয়ায় আজকে এই বিপদর সম্মুখীন দেখিয়া আমার সন্দেহ গেছে গিয়া, তুমার ইমানো কুনু খতরা নাই। আমরা মনে করি যে খুব বালা খায়, বালা ফিন্দে, বালা ঘুমায়, বালা উড়ে, হেও দুনিয়ার মধ্যে রাজা, হেও জন্নতি, আর হেও বড় মিনিস্টার। দুনিয়ার খেলা ইতা নায়, ইমানর খেলা, হিনো ইমানর খেলা। ফিরিস্তা অকলে যে সময় মলকুল মউতে খালি রুহরে কবজ করিলাইবা, ইমানর খেলা, দুনিয়ার খেলা শেষ। হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহা, 4 নম্বর খলিফা, তাইন বয়ান কররা, দুনিয়া ইখান ফানি, দুনিয়া ইখান ফানি, আমরা অইলাম নাও। প্রত্যেক মানুষ বেটাইন বেটিন সারা নাও, আর দুনিয়া ইখান ফানি।